কারণ আপনি একজন সভ্য নাগরিক হতে হবে আপনাকে, তারপরে আপনি একটা সভ্য দেশ পাবেন, তাছাড়া সভ্য দেশ পাওয়া সম্ভব না।
শান্তি এবং শৃঙ্খলাভাবে দেখার জন্য আমরা নিজেরাই নামছি মাঠে পরিষ্কার করার জন্য, মানে আমরা একটা ময়লাও যেন না থাকে, এটা আমরা নিজ স্টুডেন্টরা সবাই মিলে এটা করতে আছি, জানি সামনে এর চেয়েও কিছু ভালো হয়।
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। কেন দেশের যে অবস্থা ছিল, তো এই অবস্থাটা একমাত্র স্টুডেন্টরাই হ্যান্ডেল করতেছে আপাতত। তো আমার অনুরোধ থাকবে সবাইকে যে যারা বাইকার আছেন তারা হেলমেট পরিধান করবেন, যত ডকুমেন্টস আছে সবসময় সাথে রাখবেন।
আমাদের শিক্ষার্থী ভাইরা যারা আছে তারা কিন্তু বর্তমানে যে ট্রাফিক না থাকার কারণে যে ট্রাফিকের যে দায়িত্বটা সেটা ওনারা পালন করছেন। দেখতে পাচ্ছেন যে আমাদের ভাইরা আসলে এই দায়িত্বটা নিয়ে নিয়েছেন যে রাস্তায় যেন কোনো রকমের বিশৃঙ্খলা এছাড়া যানজটের যেন সৃষ্টি না হয়, তো ওনারা এই দায়িত্ব পালন করছেন। আমাদের এখানে যে গাছগুলো ছিল সবগুলো গাছ কিন্তু উপড়ে ফেলা হয়েছিল, তো এই গাছগুলো ছিল না, তো এই গাছগুলো নতুনভাবে আসলে রোপণ করা হচ্ছে আছে। সে রোডের যে মাঝখানের ডিভাইডার আছে সেই ডিভাইডারে কিন্তু নতুনভাবে গাছ লাগানো হচ্ছে, দেখতে পাচ্ছেন নতুনভাবে বাঁশ দিয়ে কেড়ে গাছগুলো স্থাপন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে আমাদের যারা শিক্ষার্থী ভাই বোনেরা আছে তারা কিন্তু কাজ চালিয়ে যাচ্ছে। ঠিক তার পাশে আমি আপনাকে যে বললাম যে এখানে আসলে বৃক্ষরোপণ কর্মসূচি চলছে, তো আমাদের স্টুডেন্ট ভাইয়েরা সবাই তারা গাছ লাগাচ্ছেন। তো আসলে আমি দেখলাম যে আপনার স্টুডেন্টরা যারা আছেন তারা কেউ হয়তো বা যে ট্রাফিক সিগন্যালের যে যানজটের নিরসনের জন্য আপনার দায়িত্ব নিয়ে নিয়েছেন, কেউ শহর পরিষ্কারের জন্য দায়িত্ব নিয়েছেন, কেউ আবার গাছ লাগাচ্ছেন। তো আপনাদের কাছে বিষয়টা আসলে কিরকম লাগছে, নিজের দেশকে নিজেভাবে নিজের হাতে গড়ছেন? আবার
নিজের দেশকে আমরা নতুন ভাবে করে মানে গড়ার চেষ্টা করতে আছি যতটুকু আমাদের কাছ থেকে সম্ভব। একটা ময়লাও যেন না থাকে, এটা আমরা নিজ স্টুডেন্টরা সবাই মিলে এটা করতে আছি, জানি সামনে এর চেয়েও কিছু ভালো হয়, এই চেষ্টাটাই আমরা করছি। সবাই কেউ ট্রাফিকে আছে, কেউ গাছ লাগাচ্ছে, কেউ আবার ময়লা পরিষ্কার করছে, কেউ পানি দিতে আছে, এইভাবে করে ভাগ করা, মানে এক একজনে এক এক জায়গায় আছে।
আমরা অনেকেই, যেহেতু আমাদের কোনো আইন শৃঙ্খলা বাহিনী নেই, আমাদের শাসন করার মতো মূলত কেউ নেই, অনেকেই কোনো আইন মানছেন না, তারা হেলমেট ছাড়াই চলাচল করছেন এবং তারা যে হেলমেট ছাড়া চলাচল করছেন তাদেরকে যে আমাদের যারা স্টুডেন্ট ভাইরা আছে তারা থামানোর চেষ্টা করছে, তারা আরো তাদের যানবাহনের স্পিড বাড়িয়ে তারা আরো চলে যাচ্ছে। এটা তো উচিত না, মানে এটা কাম্য না আমাদের কারো কাছেই, যে আমরা নিজেরা যেহেতু দেশটা আমাদের, দেশটা অন্য কারো না। আমরা যদি পরিষ্কার করি, আপনার উচিত সেটা পরিষ্কার রাখার। আপনার নতুন করে পরিষ্কার যদি না, মানে আপনি যদি পরিষ্কার নাও করতে পারেন, আপনি চেষ্টা করতে পারেন পরিষ্কার রাখার। আমরা পরিষ্কার করবো, আপনারা পরিষ্কার রাখবেন, এভাবে হয়তো আস্তে আস্তে অপরিচ্ছন্নতা দূর হবে। তো আপনি যদি ডিরেক্টলি ইনভলভ নাও হতে পারেন, আপনার উচিত হবে আপনি আমাদেরকে মানে নতুন করে ময়লা না করে বা কোনো আইন না ভেঙে আমাদেরকে হেল্প করার, তাহলে আমরা আস্তে আস্তে সুন্দরভাবে এগোতে পারবো।
তার মানে আপনার কথা বোঝা যাচ্ছে যে আমরা নিজ নিজ জায়গা থেকে যদি আমাদের দায়িত্বগুলো পালন করি তাহলে আমাদের দেশটা হয়তো বা সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ, আমরা যে পুলিশ নেই এই কারণে আমি একটা রুল ব্রেক করব, এটা উচিত না। কারণ আপনি একজন সভ্য নাগরিক হতে হবে আপনাকে, তারপরে আপনি একটা সভ্য দেশ পাবেন। তাছাড়া সভ্য দেশ পাওয়া সম্ভব না। দুই একজনের যদি কেউ দুই একজন মিলে চেষ্টা করে তাহলে তো সম্ভব না। যদি 10 জন হয়, 10 জনের 10 জনকেই কোনো না কোনো ভাবে ইনভলভ হতে হবে।
দেখতে পাচ্ছেন আমাদের একজন শিক্ষার্থী ভাই, উনি যানজট নিরসনের কাজটা নিজের দায়িত্বে নিয়ে নিয়েছেন, যেহেতু বর্তমান সময়ের আমাদের এখানে অনেক সিগন্যালের ট্রাফিক সিগন্যাল নেই, তো নিয়েছে। তো ভাইয়া আপনার পরিচয় দিয়ে বলবেন যে আসলে যে আপনারা যে এই দায়িত্বটা নিজের কাছে নিয়ে নিয়েছেন, আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। কেন দেশের যে অবস্থা ছিল, তো এই অবস্থাটা একমাত্র স্টুডেন্টরাই হ্যান্ডেল করতেছে আপাতত। তো আমার অনুরোধ থাকবে সবাইকে যে যারা বাইকার আছেন তারা হেলমেট পরিধান করবেন, যত ডকুমেন্টস আছে সবসময় সাথে রাখবেন। কেন এখন যদি পুলিশ সাথে থাকতো তখন কিন্তু এক্সকিউজ দিতে পারতেন না, তো আমাদেরকে দিয়ে এক্সকিউজ দিতেছেন, আমরা তাও আপনাদেরকে ছাড় দিয়ে দিতেছি, আপনার সুযোগ দিতেছি। কিন্তু একটা সময় দেখা যাবে যে আমরা সুযোগ দিব না, কারণ এখন দেশ আর কেউ চালাতে পারতেছে না, স্টুডেন্টদের বেশিরভাগ রাস্তায় আছে। আর সবাইকে অনুরোধ করবো স্টুডেন্টকে সাপোর্ট করার জন্য। আর যারা যারা স্টুডেন্ট ঘরে আছেন তারা একটু বাইরে আসেন, কারণ সারাদিন সবাই পরিশ্রম করতেছে। দেখা গেছে আমি সকাল থেকে এখানে, যদি আমার বাসা এখানে, আমি সকাল থেকে এখানে আসি। তো সবার অনুরোধ থাকবে যে সবাই বাসার থেকে বাইরে হন, একটু একটু হেল্প করেন, জনগণের হেল্প করেন, দেশের হেল্প হবে। আর সবার কাছে ডকুমেন্টস থাকাটা অনেক জরুরি। আর হেলমেট পরবেন, গাড়িতে যারা চলাচল করতেছেন তারা ইন্ডিকেটর তো মাস্ট বি দিবেন, আর হলো সিট বেল্টটা পরবেন মাস্ট বি। ধন্যবাদ।
তো দেখতে পাচ্ছেন আমাদের যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু এখানে যে ফুটপাতটি রয়েছে ওনারা কিন্তু এই ফুটপাতটি পরিষ্কার করছেন। সবাই দেখতে পাচ্ছেন যে ফুটপাতটি তারা নিজের দায়িত্বে এই ফুটপাতগুলি পরিষ্কার করছেন। তো আমি বলবো যে আসলে আমাদের প্রতিটা নাগরিকের দায়িত্ব যে আমরা আমার শহর আমরা পরিষ্কার রাখবো এবং আমাদের নিজেদের যে কাজ, নিজেদের যে নিয়ম কানুন আছে সেগুলো আমরা মেনে চলবো। অবশ্যই বাইক চালানোর সময় আমরা আমাদের হেলমেট পরিধান করবো। ওনারা বারবার বলছেন যে আপনারা আপনাদের আইন শৃঙ্খলা মেনে চলুন, সেক্ষেত্রে আমাদের জন্য সহজতর হয়। তো দেখছেন যে আমাদের যে শিক্ষার্থী ভাইরা আছে ওনারা কিন্তু কাজ করে যাচ্ছেন আমাদের দেশটি নতুনভাবে গুছানোর জন্য। তো এর পাশাপাশি দেখতে পাচ্ছেন যে আমাদের এখানকার সহযোগিতা করছে এখানকার যারা আমাদের হিরো শোরুমের কর্মচারীরা আছেন বা যারা এখানে কর্মরত অবস্থায় আছেন, ওনারাও কিন্তু নিজস্বভাবে এই ফুটপাতটি পরিষ্কার করার জন্য কিন্তু ওনারাও অংশগ্রহণ করেছেন, যেন ওনাদের একটু সহযোগিতা হয়। তো সবার কাছে শুভকামনা এবং দোয়া চাচ্ছি যেন আমাদের দেশটি আমাদেরই করতে হবে, আমাদেরই সুন্দর মতো রাখতে হবে, আমাদের দেশ আমাদেরই পরিষ্কার রাখতে হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।